Will continue for as many days.
Madam President, Pakistan strongly condemns unjustified and illegitimate aggression by Israel against the Islamic Republic of Iran.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। পৃথিবীর প্রতিটি দেশে এখন সবচেয়ে আলোচনার বিষয় হলো ইসরায়েল ইরান যুদ্ধ। হামলা পাল্টা হামলা, আবার পুনরায় হামলা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। যুদ্ধের তীব্রতা তীব্র থেকে আরো তীব্র আকার ধারণ করছে। তবে ইরান কিন্তু শুধু ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে না, যুদ্ধ করতে হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান সহকারে আরও একাধিক দেশের সাথে। এই যুদ্ধে ইরান একা, কিন্তু এরপরও ইরান দমে যায়নি, চোখে চোখ রেখে পাল্লা দিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এমনকি ভালো ফলাফলও পাচ্ছে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের অত্যাধুনিক অস্ত্রের বিরুদ্ধে ইরান কিভাবে এতটা সফলতা পাচ্ছে? এখন প্রশ্ন হলো, এতগুলো পাওয়ারফুল রাষ্ট্রের বিরুদ্ধে ইরান কতদিন টিকতে পারবে? আর টিকতে হলে ইরানকে কি করতে হবে? এ প্রতিটি বিষয় নিয়ে A to Z আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মধ্যপ্রাচ্যে ইরান সামরিক শক্তির দিক দিয়ে যতটা শক্তিশালী হোক না কেন, মাথায় রাখতে হবে ইরানের যুদ্ধটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল রাষ্ট্রগুলোর বিরুদ্ধে। কারণ ইসরায়েল কোনো দেশ নয়, ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের একটি শক্ত সামরিক ঘাঁটি। ইসরায়েলের কাছে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের সামরিক অস্ত্র রয়েছে, উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, পৃথিবীর সবচেয়ে উল্লেখযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে, এমনকি স্যাটেলাইট সহযোগিতা রয়েছে। শুধু এখানেই শেষ নয়, ইরানের আশপাশ চতুর্পাশে যতগুলো দেশ রয়েছে সবার কাছ থেকে সহায়তা পায় ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েল যে কোনো দেশ নয়, পশ্চিমা বিশ্বের একটি শক্ত সামরিক ঘাঁটি, তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কারণ দীর্ঘ 2 বছর ফিলিস্তিনিদের উপরে যত পরিমাণ অস্ত্র ইসরায়েল ব্যবহার করেছে তার সবই প্রায় যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের কাছ থেকে এনেছে। এমনকি ইরানের বিরুদ্ধে যে সমস্ত অস্ত্র ব্যবহার করা হচ্ছে তারও প্রায় 95% যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের। শুধু এখানেই শেষ নয়, একটি সর্বাধিক যুদ্ধ শুরু হলে আগামী 1 বছর খুব ভালোভাবে যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো সামরিক অস্ত্র ইসরায়েলকে দিয়ে রেখেছে পশ্চিমা বিশ্ব। তাই এটা মাথায় রাখতে হবে, যুদ্ধটা ইসরায়েলের সাথে নয়, যুদ্ধটা পরাশক্তিদের বিরুদ্ধে। এবার দেখা যাক ইরানের কাছে কি রয়েছে। ইরানও কোনো দুর্বল দেশ নয় যে চাইলেই ইরানকে শেষ করে ফেলতে পারবে। ইরানও খুব ভালো করে জানে ইরানকে শুধু ইসরায়েলের সাথে যুদ্ধ করতে হচ্ছে না, যুদ্ধ করতে হচ্ছে পরাশক্তিদের বিরুদ্ধে। আর এমন একটি যুদ্ধ শুরু হয়ে গেলে এর পরিণতি কি হবে এটা ইরানও খুব ভালো করে জানে। তাই ইরানও যুদ্ধের প্রস্তুতি প্রায় 20 বছর আগ থেকেই নিয়ে রেখেছে। ইরানও একটি দীর্ঘ যুদ্ধ পরিচালনা করার মতো সামরিক শক্তি অর্জন করেছে। ইরানের সামরিক অস্ত্রগুলো যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের মতো আধুনিক না হলেও তাদের অস্ত্র ভাণ্ডারে রয়েছে বিপুল পরিমাণ সামরিক অস্ত্র। শুধু একটি দুটি নয়, একাধিক দেশের সাথে একটি দীর্ঘ যুদ্ধ পরিচালনা করার মতো সামরিক অস্ত্র মজুদ রয়েছে ইরানের হাতে।
ইরানের কাছে এমন বহু অস্ত্র রয়েছে যা ইরান এখনো প্রকাশ্যে আনেনি, কারণ এখনো ওইভাবে যুদ্ধ শুরু হয়নি। ইরান খুব ভালো করে জানে যদি সর্বাধিক যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে ইরানকে যুদ্ধে অনেক দিন টিকতে হবে। ইরান এবং ইসরায়েলের যুদ্ধটা হবে এমন, ইহুদিবাদী ইসরায়েল ইরানে যত পরিমাণ অ্যাটাক করবে তার প্রায় 90% ইরানে আঘাত করবে, কারণ তাদের সামরিক অস্ত্রগুলো অনেক আধুনিক। তাছাড়া গোয়েন্দা এবং স্যাটেলাইট তথ্য তারা পেয়ে থাকে। ইরানের আশপাশে থাকা দেশগুলো থেকেও তারা সহযোগিতা পেয়ে থাকে। অপরদিকে ইরান ইহুদিবাদী ইসরায়েলকে লক্ষ্য করে যত পরিমাণ আঘাত করবে তার প্রায় 30% ইসরায়েলে আঘাত করবে, বাকি 70% প্রতিহত করতে সক্ষম হবে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ইরানের আশেপাশে থাকা দেশ থেকে। তাই ইরানকে এই সব কিছু মাথায় রেখে ইহুদিবাদী ইসরায়েলের সাথে যুদ্ধ করতে হচ্ছে এবং করতে হবে। নিঃসন্দেহে বলা যায় ইরানের কাছে প্রচুর পরিমাণ বিধ্বংসী অস্ত্র রয়েছে। এরপরও ইরান তাদের অনেক হিসাব নিকাশ করে এই সমস্ত অস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে হবে, কারণ ইরান মধ্যপ্রাচ্যে একা। এখন পর্যন্ত এককভাবে যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছে ইরানকে। এবার আসা যাক, একটি সর্বাধিক যুদ্ধ শুরু হলে ইরান কি একাই লড়াই করবে? ইরানের কি কোনো মিত্র দেশ নেই? আছে, চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার মতো শক্তিশালী মিত্র দেশ ইরানের রয়েছে। কিন্তু কোনো দেশই খুব সহজে এই যুদ্ধে সরাসরি হস্তক্ষেপ করবে না, এটাই বাস্তবতা। তবে হ্যাঁ, আন্তর্জাতিকভাবে কূটনীতিকভাবে ইরানের পক্ষে কাজ করবে তারা, যুদ্ধের মাঠে নয়। ইহুদিবাদী ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের নিন্দা জানাবে, কিন্তু সরাসরি যুদ্ধের মাঠে আসবে না এই সমস্ত দেশগুলো। তবে হ্যাঁ, একটি সর্বাধিক যুদ্ধ শুরু হয়ে গেলে ইরানের পক্ষ হয়ে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান ইরানের পাশে এসে দাঁড়াবে, এমনকি সরাসরি যুদ্ধের মাঠেও চলে আসবে। ইতিমধ্যে এমন বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেছে। পাকিস্তানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে এখনই ইসরায়েলকে প্রতিহত করতে হবে, মুসলিম বিশ্বকে একাত্রিত হতে হবে। এমনকি ইরানের উপরে অতিমাত্রায় আগ্রাসন দেখালে পাকিস্তান চুপ করে বসে থাকবে না।
Madam President, Pakistan strongly condemns unjustified and illegitimate aggression by Israel against the Islamic Republic of Iran.
তাই এই দিক দিয়ে ইরান অন্তত কিছুটা হলো নিরাপদ, কারণ ইহুদিবাদী ইসরায়েল ইরানের উপরে পারমাণবিক বোমা নিক্ষেপ করতে পারবে না। ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব খুব ভালো করে জানে, ইসরায়েল যদি ইরানের উপরে পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে নিশ্চিত করে বলা যায় পাকিস্তানও এই একই অস্ত্র ইসরায়েলকে নিশানা করবে, কারণ এমন ঘোষণা ইতিমধ্যে পাকিস্তানের কাছ থেকে এসেছে। তাই যুদ্ধটা হবে ভিন্নভাবে। ইহুদিবাদী ইসরায়েল চাইবে এই যুদ্ধে সরাসরি যুক্তরাষ্ট্রকে টেনে আনতে, কারণ ইসরায়েল খুব ভালো করে জানে যদি এই যুদ্ধে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে জড়াতে না পারে তাহলে নিজেরাও শেষ হয়ে যেতে পারে। কিন্তু চীন এবং রাশিয়া আন্তর্জাতিক কূটনীতিকভাবে সর্বোচ্চ চেষ্টা করবে যুক্তরাষ্ট্র যেন এই যুদ্ধে জড়াতে না পারে। তাই এখনই নিশ্চিত করে বলা যায় না যে যুদ্ধের পরিস্থিতি কোন দিকে যায়। ইরান এখন এই যুদ্ধটা বাধ্য হয়ে চালিয়ে যাচ্ছে, পারছে না বন্ধ করছে, পারছে না সর্বাধিক যুদ্ধে জড়িয়ে পড়তে।
তাহলে ইরানের এখন করণীয় কি? ইরানকে এখন বাঁচতে হলে, শক্তভাবে টিকে থাকতে হলে ইরান এখন তাদের পারমাণবিক বোমা পৃথিবীর সামনে আনতে হবে। কারণ হলো ইরান ইসরায়েলের উপরে যত পরিমাণে তাণ্ডব চালাক না কেন, ইসরায়েলের উপরে যত পরিমাণে হামলা চালাক না কেন, দিন শেষে যুদ্ধ শেষ হলে দেখা যাবে ইহুদিবাদী ইসরায়েলের থেকে ইরানের ক্ষতিটাই অনেক বেশি। তাই ইরান যদি পারমাণবিক বোমার মালিক হয়ে থাকে, ইরানের উচিত হবে এখনই পারমাণবিক বোমা বিশ্বের সামনে তুলে ধরা। আর যদি পারমাণবিক বোমা ইরানের কাছে না থেকে থাকে, তাহলে এই যুদ্ধ চলাকালীনের মধ্যেই ইরান পারমাণবিক বোমা তৈরি করতে হবে এবং এর সফল পরীক্ষা চালাতে হবে। কারণ এই পারমাণবিক বোমা ছাড়া এখন ইরানের কাছে দ্বিতীয় কোনো অপশন নেই। এই বোমা যদি ইরান এখন পৃথিবীর সামনে দেখাতে পারে, তাহলে যুক্তরাষ্ট্র আর ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্যে মুসলিম নামধারী মুনাফিক রাষ্ট্রনায়করা পর্যন্ত সোজা হয়ে যাবে। এছাড়াও পারমাণবিক বোমা ইরানের কাছে কতটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে তা আমরা সুন্দরভাবে তুলে ধরছি অন্য একটি ভিডিওতে। যদি এই সম্পর্কে জানতে চান তাহলে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।